দর্শক, যেটা দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ সেনাবাহিনী কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছিল এবং শিক্ষার্থীরা সেটি মানেনি এবং সেনাবাহিনী বর্তমানে পিছু হটছে। আমরা অর্থাৎ ভয়াবহ কিছু হতে যাচ্ছে, শিক্ষার্থীরা কিন্তু সেনাবাহিনীকে পিছু হটতে বাধ্য করছে এবং সেনাবাহিনীরা চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছিল এবং শিক্ষার্থীরা তাদের কোনো নির্দেশনা মানতে নারাজ এবং একটা পর্যায়ে দেখলাম যে সেনাবাহিনী কিন্তু পিছু হটছে, সেনাবাহিনী কিন্তু পিছু হটছে, আমরা দেখতে পাচ্ছি। সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ একরকম শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে ওখানে অবস্থান করতে দেননি এবং তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছেন। তারা কিন্তু ইতিমধ্যে একটি অর্থাৎ ঠিক চিলিস একটি ভবন আছে, সে ভবনে গিয়ে কিন্তু সেনাবাহিনী অবস্থান করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
গাড়িটা বের করে দেন, গাড়িটা বের করে দেন, সরে যান, সরে যান, গাড়ি বের করে দেন।
অর্থাৎ সেনাবাহিনী যে পরিকল্পনা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়েছিল সেখানে শিক্ষার্থীরা সেটা মানতে নারাজ এবং শিক্ষার্থীদের তোপের মুখে সেনাবাহিনী পিছু হেঁটে চলে এসেছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, বর্তমানে চিলিস ভবনের সামনে সেনাবাহিনী আসলে অবস্থান করছে, সরাসরি দেখানোর চেষ্টা করছি। একরকম খুব ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্য দিয়ে মূলত এই কয়েক ঘন্টা পার হয়েছে। যেটা বলতে চাই, অর্থাৎ শিক্ষার্থীদের যে দীর্ঘদিনের ক্ষোভ, সে ক্ষোভকে কেন্দ্র করে যে শেখ মুজিবুর 32 নম্বর বাসাটি রয়েছে কয়েক দফায় ভাঙচুর করা হয়েছে এবং এক পর্যায়ে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা বলছেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যেই শেখ হাসিনা বর্বরতার মতো গুলি চালানোর নির্দেশ দিয়েছিল, সেই শেখ হাসিনার বাংলাদেশে কোনো বাসস্থান থাকতে পারে না। একটা বিষয় উল্লেখ করতে চাই যে শুধুমাত্র শিক্ষার্থী নয়, আজকের এই জন্য আরেকটি গণ অভ্যুত্থান বলা চলে। এই গণ অভ্যুত্থানে শুধু শিক্ষার্থী নয়, নানান শ্রেণী পেশার মানুষ এখানে যোগদান করেছেন এবং পরিবারের এমনও হয়েছে সব সদস্যরা চলে এসেছেন এই শেখ হাসিনার বাড়ি ভাঙচুর করতে, শেখ মুজিবের বাড়ি ভাঙচুর করতে। সরাসরি লাস্ট পর্যায়ে টানা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর ভাঙচুরে যখন সবকিছু শেষ হয়ে গেছে, ঠিক তখনও আইন শৃঙ্খলা কোনো বাহিনীকে আমরা এখানে দেখতে পাইনি। আসলে এখানে আসার মতো খুব একটা পরিস্থিতি নেই, কারণ এখানে যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী যে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে সেটা নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে। সব মিলিয়ে বলা চলে যে হাজার হাজার নেতাকর্মীরা এখানে মূলত উপস্থিত হয়েছেন এবং সকলে নিরস্ত্র আসলেও এখানে কিন্তু শেখ হাসিনার বাসভবনে যে সকল কাঠ, ইট, যা পাটকেল ছিল সেগুলো দিক কিন্তু আসলে সেগুলোকে ভাঙচুর করে সব তছনছ করে দেওয়া হয়েছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি, মূলত সেনাবাহিনীকে এখন কিন্তু আবার শিক্ষার্থীরাই প্রোটেক্ট করছেন। সেনাবাহিনী যখন শিক্ষার্থীদের কথা মান্য করে ঠিক চিলিস ভবনের সামনে চলে এসেছেন, ঠিক তখনই আবার শিক্ষার্থীরা কিন্তু সেনাবাহিনীকে মূলত প্রোটেক্ট করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি, অর্থাৎ তারা স্বৈরাচারের বাড়ি ভাঙচুর করেছেন ঠিক, এবং সেখানে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী এবং ছাত্র জনতা তারা একত্রে থাকবে এবং বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে কাজ করবে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরাই কিন্তু মূলত এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে।
দর্শক, যেটা দেখাচ্ছিলাম আসলে খুব ভয়ংকর কিছু হতে যাচ্ছে। শেখ মুজিবের 32 নম্বরের বাড়িটি একবারে পুড়ে একবারে তছনছ করে দিয়েছে, যেটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে যে সেনাবাহিনী কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এখানে এসেছিল এবং সেনাবাহিনী কিন্তু সাথে সাথে শিক্ষার্থীরা তার সেনাবাহিনীর এবং সেনাবাহিনীর যে নির্দেশনা ছিল সেগুলো তারা একদম মানতে নারাজ এবং তারপরে সেনাবাহিনী বাধ্য হয়ে একরকম তারা কিন্তু ওই ঘটনাস্থল অর্থাৎ শেখ মুজিবের যে বাসা রয়েছে 32 নম্বর বাসা, সেটা সামনে থেকে কিন্তু শিক্ষার্থীরা সেনাবাহিনীর কথা অমান্য করার পর সেনাবাহিনী এখানে চলে এসেছেন। অর্থাৎ একরকম আমরা যেমনটা দেখতে পাই যে ওয়াজ মাহফিলে যেমন কানায় কানায় পরিপূর্ণ, ঠিক 32 নম্বর আজকে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। একরকম ছাত্র জনতা নয়, শুধু শিক্ষার্থী, ছাত্র জনতা, আম জনতা, নানান শ্রেণী পেশার মানুষ সব মিলিয়ে বলা চলে এই একরকম যে বৈষম্যহীন দেশের কথা বলছেন, সকলে একত্রিত হয়ে আজকে এই শেখ হাসিনার যে শেখ মুজিব এবং শেখ হাসিনার যেই বাড়িটি রয়েছে 32 নম্বর, সেটি কিন্তু ভেঙে তছনছ করে দিয়েছে। আমরা যেটা দেখানোর চেষ্টা করছি যে শুধু শিক্ষার্থী নয় এবং নানা শ্রেণী পেশার মানুষ। এবং একদিকে আরেকটা বিষয় উল্লেখ করতে চাই যে একদিকে যেমন ভাঙচুর করে সব তছনছ করে দেওয়া হয়েছে, ঠিক এই পাশটায় আবার এই যারা আজকে এসেছেন তারা কিন্তু আনন্দ উল্লাস করছেন। সব মিলে বলা চলে যেমনটা দেখলেন যে শিক্ষার্থীদের বক্তব্য অনুযায়ী একটি স্বৈরাচার সরকারের বাসভবন, যেখান থেকে স্বৈরাচারিতা তৈরি হয়, সেই স্বৈরাচারিতার যেই একটি বাসভবন রয়েছে সেই বাসভবনকে ভেঙে দিয়ে তারা আজকে উল্লাস করছেন। এখানে শুধু শিক্ষার্থীরা নয়, নানান শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং সকলে আজকে এই যে শেখ মুজিবের যে 32 নম্বর বাসাটি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম স্যার। পরিস্থিতি এখানে ভয়াবহ হচ্ছে। আপনি একজন ফটিক ভাই বা কাউকে একটু পাঠানো যায় স্যার? একা কুলাইতে পারতেছি না। একা খুবই খুবই বাজে অবস্থা। একদিকে সেনাবাহিনী তো মানতেছে না, সেনাবাহিনী ওই পাশে উঠে গেছে এবং প্রচুর পরিমাণে দুই সাইডে ভাঙচুর, মানে সব মিলে একা সম্ভবই হচ্ছে।